নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. মাসিক রাশিফল জুলাই মাস 2025 কেমন যেতে পারে, চলে এলাম আগাম আভাস নিয়ে। যারা আজকে প্রথম দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলেও চাইলে যোগাযোগ রাখতে পারেন। চলে আসব আলোচনায়। আজকের আলোচ্য রাশি এবং লগ্নটি হচ্ছে মেষ। যদি রাশিটি হয় আপনাদের মেষ, এই ফল আপনাদের জন্যে। যদি লগ্ন হয় মেষ, এই ফল আপনাদের জন্যে। প্রেডিকশানে যাওয়ার আগে একটা জিনিস একটু ক্লিয়ার করে দিই আপনাদের, যাদের মেষ রাশি তাদের সাড়ে সাতি চলছে, তাদের জন্যে আমি উল্লেখ করে দেবো কোথায় কোথায় পার্থক্য। ওভারঅল মেষ লগ্নের ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতি চলছে না। সাড়ে সাতির কারণে মেষ রাশিতে একটু মানসিক চাপটা কিন্তু বেড়ে গেছে। অনেক ক্ষেত্রে কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে কারো কারো সমস্যা এসছে, সবার যে এসছে এটা ডেফিনেটলি নয়, অনেকেরই এসেছে। এবং কর্মক্ষেত্রে অনেকেরই কিন্তু কর্মহানি হয়ে গেছে। এটা মেষ রাশির কথা বললাম। এবার চলে আসবো সার্বিক একটা বিচারে। মেষ জুলাই মাসে হেলথ পার্ট মোটামুটি কিন্তু ভালোই থাকবে আশা করা যাচ্ছে। আপনাদের স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে সেটা আশা করা যাচ্ছে। স্বাস্থ্য ভালো যাবে ঠিক কথাই, একটু দুর্বলতা কিন্তু আপনাদের ঘিরে ধরতে পারে। দুর্বলতা হয়তো যথার্থ পুষ্টি আপনাদের শরীরে যাচ্ছে না, বা গেলেও শরীর সেটাকে ইনটেক করতে পারছে না বা সেটাকে গ্রহণ করতে পারছে না। তো এক্ষেত্রে একটু টাটকা ফল সবজি এগুলো খাওয়ার কথা ডেফিনেটলি বলবো। যাদের শরীরে এরকম হচ্ছে তাদের ডাক্তারের সঙ্গে একটু যোগাযোগও করে নেবেন, যদি তারা কোনো ভিটামিন টিটামিন দেন সেগুলো আপনারা খেতেই পারেন। মায়ের শরীর স্বাস্থ্য আশা করি সুস্থতার দিকে যাবে এবং তারা সুস্থ থাকবেন, কিন্তু পিতার শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দেওয়ার প্রয়োজন থাকছে।
বাচ্চাদের শরীর স্বাস্থ্য মোটের উপরে শুভ হলেও তাদের মধ্যেও কিন্তু একটা দুর্বলতার ভাবটা আসতে পারে, খুব বেশি না হলেও। কোনো রকম সংক্রমণ জাতীয় রোগ ব্যাধি থেকে একটু সাবধান থাকার প্রয়োজন থাকছে। মেষকে যেটা বলবো সেটা হচ্ছে যে কোনো রকম চোট, আঘাত, দুর্ঘটনা, রক্তপাত, এটার থেকে কিন্তু সাবধান থাকার প্রয়োজন থাকবে গোটা জুলাই মাস জুড়ে। পায়ের দেখে কোনো রকম আঘাত লাগা থেকে সাবধান থাকবেন। হ্যাঁ, আমি বুঝতে পারছি কথাগুলো হয়তো ঠিকঠাক লাগছে না আপনাদের কাছে, মানে শুনতে ভালো লাগছে না। এই ধরনের কথাবার্তা আপনারা তো শুনতে চান না, আপনারা সবসময় চান ভালো ভালো কথা বলবো। কিন্তু কি করবো বলুন, প্ল্যানেট পজিশন যা দেখাচ্ছে আমি সেই হিসেবেই কিন্তু আপনাদের বললাম। এবার যাদের ব্যক্তিগত জন্ম ছকে শুভ গ্রহের দশা চলছে তারা ডেফিনেটলি কিন্তু সুফল পাবেন। যাদের সেটা চলছে না তাদের সুফলের ক্ষেত্রে একটু কিন্তু এদিক ওদিক হবে। আপনারা তো বুঝতেই পারছেন প্রত্যেকের ব্যক্তিগত জন্ম ছক আলাদা, তাদের দশা অন্তর্দশা আলাদা। ফলে সার্বিক ক্ষেত্রে একজন মেষ রাশির সঙ্গে আরেকজন মেষ রাশির কিছু না কিছু ফলের অনেকাংশেই পার্থক্য থাকে। ঠিক এই কারণে এটা একটা গোচর ভিত্তিক আলোচনা, এর ফল সার্বিকভাবে অনেকটাই প্রভাব ফেলে ব্যক্তিগত জীবনচক্রে। চলে আসব অর্থক্ষেত্রের আলোচনা। এই মাসে অর্থক্ষেত্র এক্সেলেন্ট ফল আপনারা পাবেন, তবে খরচটা কিন্তু বেশি হবে। সে হোক, তার কারণ হচ্ছে আয় যখন ঠিকঠাক থাকছে তখন খরচ হবে, এটা আর অস্বাভাবিক তো কিছু নয়। তো মোটামুটিভাবে অর্থক্ষেত্রটা শুভই দেখাচ্ছে। খরচ করার পরেও বেশ কিছু লিকুইড ক্যাশ আপনাদের কিন্তু হাতে থাকবে, সেইটুকু আমি বলবো একটু সঞ্চয়ের মধ্যে দিয়ে রাখুন। টাকা আসে কোথা থেকে? নয় চাকরি, নয় ব্যবসা, নয় সেলফ প্রফেশন। প্রথমেই বলবো কর্মক্ষেত্র। কর্মক্ষেত্রে একটু উদ্বেগ থাকছে, থাকছে একটু কাজের চাপ এবং সেই সঙ্গে একটু শত্রুতা। ব্যবসা ক্ষেত্র তুলনামূলকভাবে জুলাইয়ের 25 তারিখ পর্যন্ত আমি বলবো গোটা জুলাই মাসেই ব্যবসা শুভ যাবে আশা করা যাচ্ছে। যারা মূলত পোশাকের ব্যবসা করেন, শৌখিন দ্রব্যের ব্যবসা করেন, তারা কিন্তু তুলনায় শুভ ফল পাবেন। সেলফ প্রফেশন মোটামুটি শুভ, খুব বেশি যে সেখানে গ্রোথ সেটা বলতে পারছি না, একটু পরিশ্রম করে কিন্তু আদায় করে নিতে হবে। চলে আসবো লেখাপড়ার ক্ষেত্র। উচ্চবিদ্যা ডেফিনেটলি শুভ দেখাচ্ছে, বাধার মধ্যে অগ্রগতি থাকবে, কিন্তু অগ্রগতি থাকছে। নিম্নবিদ্যাও মোটামুটি আশা করা যাচ্ছে। যারা গবেষণাধর্মী কাজের সঙ্গে জড়িত তারা বরং একটু শত্রুতার মুখোমুখি হবেন, একটু মেন্টর বা সহকর্মী তাদের থেকে একটু শত্রুতার মুখোমুখি হওয়ার সম্ভাবনা থাকছে। প্রেম ক্ষেত্রে একটু সমস্যা আসতে পারে, আবার জীবনে হঠাৎ করে কিছু নতুন প্রেমও আসতে পারে। মাথাটা ঠান্ডা রাখতে হবে। প্রেমিক বা প্রেমিকা কাউকেই অতি বিশ্বাস করে অতি কথা এটা কিন্তু বলা যাবে না। মেষের বিয়ের ক্ষেত্রে বাধা আসার সম্ভাবনা থাকছে। কথাবার্তা চলছিল, কথাবার্তা চলছে, কিন্তু ওই যে পছন্দ হলো, সব কিছু হলো, আলটিমেট কোথাও গিয়ে ব্যাপারটা হচ্ছে না, ম্যাচিওর করছে না, বাধা পড়ে যাচ্ছে। এই ব্যাপারটা কিন্তু মেষের হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু যাদের ব্যক্তিগত জন্মছকে ভীষণভাবে জোরালো বিয়ের যোগ চলছে, তাদের ক্ষেত্রে বিয়েটা ফাইনালাইজড হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনাও থাকছে। মেষের অনেকের ক্ষেত্রেই কিন্তু বিয়েতে বাধা পড়ে যাচ্ছে। এই জায়গাটা একটু দেখে নিতে হবে, কোনো অভিজ্ঞ কারোর সঙ্গে আপনারা একটু কথাবার্তা বলে নিন যে এর থেকে উত্তরণের পথ কি। মেষের সপ্তম ক্ষেত্র, যেখান থেকে আমরা বিয়ের ক্ষেত্রটা দেখি। এছাড়াও অন্যান্য ক্ষেত্র দেখা হয়, বিয়ে তো শুধু সপ্তম ক্ষেত্র হিসেবেই বিবেচিত হয় না। মন মানসিকতা চতুর্থ, পঞ্চম, দ্বিতীয়, কতটা সাকসেস একাদশ, তারপরে দ্বাদশ, সব ক্ষেত্রেই দেখতে হয়। তো সার্বিকভাবে একটা প্রেডিকশান কিন্তু প্রয়োজন আছে মেষের জন্যে। যদি কোনো যোগাযোগ হঠাৎ আসে, একটু বলবো খোঁজ খবর নিয়ে তারপর জটক বিচার করে তারপর এগোবেন, তার আগে কিন্তু নয়।
অর্থ হলো, স্বাস্থ্য হলো, বিদ্যা হলো, প্রেম দাম্পত্যের ক্ষেত্রে বা বিয়ের ক্ষেত্রে বললাম। দাম্পত্য ক্ষেত্র মোটামুটি শুভ ফলের আশা করতেই পারেন। জুলাই মাস খুব খারাপ দাম্পত্য ক্ষেত্রে কিন্তু চলবে না। হ্যাঁ, কোনো কোনো সম্পর্কে টুকটাক একটু লেগে থাকে, সেটা তো খুব স্বাভাবিক, কিন্তু মারাত্মক লেভেলে কিছু যাওয়ার সম্ভাবনা নেই। যারা বাড়ি ভাড়াতে থাকেন বা ভাড়াটিয়া, তাদের বলবো খুব জটিলতার সম্ভাবনা কিন্তু এই মাসে থাকছে না। তবে জুলাই মাসের 12 তারিখের পর থেকে 28 তারিখ পর্যন্ত সময়টাকে যদি কোনো রকম গণ্ডগোল বা এরকম কিছু সিচুয়েশান তৈরি হয়, এই সময়টাকে কাটিয়ে তারপর আলোচনার মধ্যে ঢুকুন। যারা মেষ রাশি, যারা বাড়ি ঘরদোর রিপেয়ার করতে চাইছেন বা বাড়ি কিনতে চাইছেন, ফ্ল্যাট কিনতে চাইছেন, জুলাই মাসে একদম নয়। এ সমস্ত ব্যাপারে চিন্তাভাবনা একদম করার প্রয়োজন নেই। যারা ইভেন গাড়ি কিনতে চাইছেন, বলবো জুলাই মাস বাদ দিয়ে একেবারেই জুলাই মাসের 28 তারিখের পর তারপরে নতুন করে ভাবনা চিন্তা করুন। আইন আদালত কোর্ট কাছারি খুব সামলে, আইন আদালত কোর্ট কাছারি কিন্তু খুব সামলে। হ্যাঁ, কোনো রকম মাথা গরম করে কোনো রকম কিছু একটা করলেন, সেরকম কোনো রকম স্টেপটা না নেওয়া ভালো। লোকের সঙ্গে মোটামুটি সুসম্পর্ক বজায় থাকবে আশা করা যাচ্ছে। পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, যাই বলুন, যেটাই বলছি, আপনাদের দাদা বা দিদি তাদের সঙ্গে কিন্তু নাই তাদের স্বাস্থ্যের কোনো রকম স্বাস্থ্যক্ষেত্র নিয়ে কোনো উদ্বেগ বাড়তে পারে বা তাদের সঙ্গে সম্পর্ক নিয়ে কোনো রকম গণ্ডগোল হতে পারে। দাদা বা দিদির কথা বললাম, ভাই বোনের ক্ষেত্র কিন্তু নয়। কিন্তু ভাই বোনের সঙ্গেও তৃতীয় ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি যেহেতু রাহুদৃষ্ট হয়ে আছেন, সাময়িক কোনো রকম দুর্ব্যবহার বা উত্তেজনাময় মুহূর্ত তৈরি হতে পারে, কিন্তু সেটা খুব প্রচণ্ড কিছু একটা হয়ে গেল এইরকম এই লেভেলে ডেফিনেটলি যাবে না। যারা বিদেশে আছেন বলবো সময়টা কিন্তু জুলাই মাস অতটা অনুকূলের সময় নয়, যার জন্যে বিদেশে যারা আছেন খুব ট্যাক্টফুলি চলতে হবে, হিসেব করে কথা বলতে হবে, পদক্ষেপ করতে হবে, প্রয়োজনে একটু ডিপ্লোম্যাটিক হওয়া যেতেই পারে। তো সেইগুলো একটু মেনটেন করে চলুন। যারা বিদেশে যেতে চাইছেন, কাউকে ভরসা করে এই মুহূর্তে কোনো জায়গায় ইনভেস্ট বা পদক্ষেপ জুলাই মাসে না করাই ভালো। মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম, কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।